আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের অভিনন্দন জানিয়ে আমি আরেকটি ক্লাস শুরু করতে যাচ্ছি। তোমাদের এই আজকে ক্লাসটা হলো বরিশাল বোর্ড 2020। প্রশ্নটি আসছে বরিশাল বোর্ডে 2020 সালে। আমরা আগে উদ্দীপকটা লিখবো, তা লেখার পরে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। বেগ সময় 0488, 0488 8 4 0 0 8 16 24 32 40 48। এই হলো আমাদের বেগ এবং সময়ের অবস্থা। উপরের চার্টে একটি চলন্ত গাড়ির বেগ এবং সময়ের তথ্য দেওয়া হয়েছে। উপরের চার্টে একটি গাড়ির এবং সময়ের দেওয়া হয়েছে।
গ, 24 সেকেন্ডে গাড়িটি অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। 24 সেকেন্ড এ এখানে আমরা 24 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব যদি বের করতে চাই, আমাদের লক্ষ্য করতে হবে 24 সেকেন্ড পর্যন্ত বেগ সময়ের কি অবস্থা হচ্ছে। পরিষ্কার কিন্তু তোমরা দেখো, 8 সেকেন্ড পর্যন্ত তার 8 সেকেন্ডে তার বেগ হইল 4, তাই না? আবার 16 সেকেন্ডে তার বেগ 8। 0 থেকে 8 সেকেন্ডের সময় তার বেগ হইল 4, 4-এর পর 8, 8-এর পর 8, কোনো পরিবর্তন হয়নি। তারপর বোঝা গেল প্রথম 16 সেকেন্ডে বেগের কি অবস্থা, 0 থেকে 4, 4-এর পর 8, 0 থেকে 4 মানে 4 বাড়ছে, 4-এর পর 8 মানে আরো 4 বাড়ছে। তার মানে এই 16 সেকেন্ড পর্যন্ত আমি বলতে পারি সমত্বরণ, যেহেতু বেগ একই হারে বাড়ছে, বেগ একই হারে বাড়লে কি বলা হয়? সমত্বরণ। তাই আমরা বলতে পারি প্রথম 16 সেকেন্ড পর্যন্ত, প্রথম 16 সেকেন্ড পর্যন্ত গাড়িটি সমত্বরণে মানে গতিশীল, এই জন্য আমরা সমত্বরণের দূরত্ব হিসাব করতে পারবো। পরবর্তী 16 থেকে 24, 16 থেকে 24 পরবর্তী 8 সেকেন্ড কিন্তু বেগের কোনো পরিবর্তন হয় নাই, 8 এবং 8। তো সেক্ষেত্রে আমরা সমবেগের সূত্র এস ইকুয়াল টু বিটি নিতে পারবো, এস ইকুয়াল টু বিটি সূত্র প্রয়োগ করে দূরত্ব নিতে পারবো। আর প্রথম 16 সেকেন্ডের দূরত্ব ত্বরণ নির্ণয় করে UT plus half square নিয়ে বের করতে পারবো, অথবা U plus V by 2 into T এই সূত্র প্রয়োগ করে আমরা এই প্রথম 16 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নিতে পারবো। ঠিক আছে, প্রথম 16 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নিব, তারপরে পরবর্তী 8 সেকেন্ডের দূরত্ব নিব, সমবেগে দুই দূরত্ব যোগ করলে আমরা 24 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব পেয়ে যাব। গাড়িটি প্রথম 16 সেকেন্ড সমত্বরণে গতিশীল, সুতরাং গাড়িটির প্রথম 16 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত হবে? S equal to U plus V by 2 into T। এই সূত্র নিলে আমাদের তাড়াতাড়ি রেজাল্ট আমরা পেয়ে যাব। 0 প্লাস 8, 16 সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব আমরা পাইলাম 64 মিটার।
আবার পরবর্তী 16 সেকেন্ডের পরে পরবর্তী 8 সেকেন্ড গাড়িটি সমবেগে চলে। সুতরাং 8 সেকেন্ডে সমবেগে অতিক্রান্ত দূরত্ব এটা S1 আর এটা হলো S2। বিটি বেগ হলো 8, 8 হলো 8 সেকেন্ড, তাহলে 64 মিটার। সুতরাং 16 যোগ 8, 24 সেকেন্ডে গাড়িটির অতিক্রান্ত দূরত্ব S is equal to S2। এই যে S1, এটা হলো সমত্বরণে দূরত্ব, এটা আমরা পাইছি 64 মিটার। আর এই যে S2, এটা হলো সমবেগে দূরত্ব, সেখানে আমরা পাইছি 64 মিটার। তাহলে কত মিটার হলো? 128 মিটার। 24 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব দুই ধাপে সমত্বরণ এবং সমবেগে টোটাল হলো 128 মিটার। ঠিক আছে, আমরা গ অ্যান্সার করেছি। আর তোমরা এই যে সমত্বরণের যে দূরত্বটা u plus v by 2 into t এভাবে না দিয়ে ut plus half square সূত্র প্রয়োগ করে পারবা। তবে এখানে ত্বরণটা হিসাব করতে হবে, ত্বরণ হিসাব করে এরপরে ut plus half square এই সূত্র প্রয়োগ করে একই রেজাল্ট আসবে। ঠিক আছে, ওইটা আবার যদি ut plus half square সূত্র তাহলে ত্বরণ নিতে হবে, ত্বরণ নেওয়ার পরে ওইভাবে তোমরা নিতে হবে। গ গ বলছে উপরে চার্ট হতে ত্বরণ সময় লেখ অঙ্কন করে প্রকৃতি বিশ্লেষণ করা। উপরের চার্ট হতে ত্বরণ সময় লেখচিত্র, লেখচিত্র অঙ্কন করে প্রকৃতি বিশ্লেষণ করো, করে এর প্রকৃতি বিশ্লেষণ করো।
আমরা এই যে চার্ট, তার থেকে আমরা ত্বরণ সময় যদি লেখচিত্র আঁকতে চাই, তাহলে প্রতি ধাপের সময়ের যে প্রথম মানে 16 সেকেন্ড কিন্তু গাড়িটা সমত্বরণে মানে গতিশীল, তার পরবর্তী 8, 8, 8, এখানে কিন্তু সময় বেশ হচ্ছে কি কিন্তু 16 থেকে 24, 24 থেকে 32, এখানে 16 সেকেন্ড পরবর্তী 16 সেকেন্ড বেড়েছে, কিন্তু এখানে বেগের কোনো পরিবর্তন হয় নাই। এই জন্য এই এখানে ত্বরণ হবে পরবর্তী 16 সেকেন্ডে ত্বরণ হবে 0, তাই না? পরবর্তী শেষ 32 থেকে 40, 40 এবং 48, এখানে কিন্তু 16 সেকেন্ড বেগের অবস্থা 8 থেকে 4, 4 থেকে 0, তার মানে একই হারে বেগটা হ্রাস পাইছে। আচ্ছা, আসেন গো কান গেছে একটু ধরতে। প্রথম 16 সেকেন্ডে গাড়িটির ত্বরণ A1 সমান B minus U by T। তা এই 16 সেকেন্ড পর্যন্ত কিন্তু 0 থেকে 4, 4 থেকে 8 একই হারে বেগ বাড়ছে, তাহলে আমরা বলতে পারি সমত্বরণ। এই সমত্বরণের ত্বরণটা কত? বেগ হইল 8, শেষ বেগ হইল 8, আদি বেগ 0, টাইম হলো আমাদের 16 সেকেন্ড, তাহলে আমরা হচ্ছে 8/16, তার মানে 0.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার প্রথম 16 সেকেন্ড। তারপর পরবর্তী 16 সেকেন্ড এই যে 16 সেকেন্ড পর্যন্ত তার আমরা ত্বরণ পাইছি 0.5 মিটার পার সেকেন্ড, মানে 16 পরে 24, 24 পরে 32, এখানে কোনো বেগের কোনো পরিবর্তন হয় নাই, তাই এখানে পরবর্তী 16 সেকেন্ড বেগের পরিবর্তন হয় নাই, তাহলে আমরা বলবো ত্বরণ 0। পরবর্তী 16 সেকেন্ডে বেগের পরিবর্তন নাই, বেগের পরিবর্তন নাই, সুতরাং ত্বরণ A2 মানে শূন্য বলতে পারি, যেহেতু বেগ পরিবর্তন নাই, ঠিক আছে? প্রথম 16 সেকেন্ড সমত্বরণ আমরা পাইছি 0.5 metre per second square. এর পরবর্তী মানে 16 সেকেন্ড বেগের কোনো পরিবর্তন নাই, আমরা ত্বরণ পাইছি 0। তারপরে 32 থেকে 48 পর্যন্ত এই যে সর্বশেষ 16 সেকেন্ডে ত্বরণ কত হবে? V minus U by T. এখানে শেষ বেগ হলো 0 আর আদি বেগ 8। এখানে তো লক্ষ্য বলে 8-এর থেকে বেগ হলো 4, 4 থেকে আবার 0, তার বেগ কিন্তু একই হারে বাড়ছে, একই হারে কমছে, একই হারে কমছে। সেক্ষেত্রে যেহেতু বেগ কমছে, এখানে ত্বরণ কি হবে? মাইনাসের, ত্বরণ হবে মাইনাসের। তা আমরা ত্বরণ হিসাব করি, শেষ বেগ 0, আদি বেগ হইল 8, টাইম 16 সেকেন্ড, তাহলে কত পাওয়া গেল? মাইনাসে 0.5 metre per second square. এটা আমাদের ত্বরণ। তারা বলছে ত্বরণ সময় লেখচিত্র। আমরা ত্বরণটা বিভিন্ন সময়ে বেগের প্রকৃতি আমরা লক্ষ্য করলাম যে প্রথম ধাপে 16 সেকেন্ড সমত্বরণে, দ্বিতীয় ধাপে 16 সেকেন্ড কিন্তু সমবেগে, তৃতীয় ধাপে 16 সেকেন্ড সমমন্দনে। তো সেক্ষেত্রে মন্দনে আমরা হিসাব করেছি মাইনাস ত্বরণ আছে। এখন এই সর্বশেষ 16 সেকেন্ড হলো মাইনাস 0.5 metre per second square. দ্বিতীয় ধাপে 16 সেকেন্ড বেগের সমবেগে গাড়িটা গতিশীল ছিল, বেগের পরিবর্তন নাই, সেক্ষেত্রে ত্বরণ হলো 0। এর দ্বিতীয় ধাপে 16 সেকেন্ড ত্বরণ 0, তৃতীয় ধাপে 16 সেকেন্ড কিন্তু মাইনাসের 0.5 metre per second square. প্রথম ধাপে 16 সেকেন্ডের গাড়ির ত্বরণ ছিল 0.5 metre per second square. এখন সময় ত্বরণ লেখচিত্র অঙ্কন করব। সময় ত্বরণ, সময় লেখচিত্র।
0 পরে 8 মূলবিন্দু 8, 16, 24, 32, 40, 48। Metre per second, 48 second. আর এদিকে হইল ওদের বেগ প্রথম হলো ত্বরণ সময়। আমরা প্রথম 16 সেকেন্ডের ত্বরণ কত ছিল? 0.5 metre per second square, 0.5 per second square. পরবর্তী দ্বিতীয় ধাপে 16 সেকেন্ড ত্বরণ নাই, 0, ত্বরণ 0। তৃতীয় ধাপে 16 সেকেন্ড 48 সেকেন্ড পর্যন্ত ত্বরণ কিন্তু মাইনাসের 0.5, তো মাইনাসের 0.5 পর্যন্ত আমরা দাগ করব, দাগ দিব। Minus 0.5 metre per second square. এই হলো ত্বরণ সময় বা লেখচিত্রের অবস্থা। ওয়াই কে নিচে আমরা ত্বরণ এবং এক্স কে নিচে সময় সেকেন্ডে। ঠিক আছে, আমরা বলেছি যে প্রথম 16 সেকেন্ড গাড়িটির ত্বরণ ছিল 0.5 metre per second square. প্রথম 8 8 16 সেকেন্ড, 8 8 16 সেকেন্ড হলো 0.5, সবটা হলো 1, তাহলে অর্ধেক হলো 0.5, এই সবটা হলো -1 আর অর্ধেক হলো মাইনাসের 0.5। তাহলে প্রথম 16 সেকেন্ডে তার ত্বরণ ছিল 0.5, এই যে 8 8 16 সেকেন্ড 0.5 ত্বরণ নিলাম। পরবর্তী দ্বিতীয় ধাপের ত্বরণ কিন্তু 0, দ্বিতীয় ধাপের ত্বরণ 0, 16 সেকেন্ড, তাহলে 8 8 16 সেকেন্ড কিন্তু ত্বরণ 0 ধরছি আমরা, ত্বরণ 0। সর্বশেষ 16 সেকেন্ড 8 8 হইল 16 সেকেন্ডে ত্বরণ কিন্তু মাইনাসের 0.5 metre per second square. তো সেক্ষেত্রে মাইনাসের সর্বপ্রথম এক, অর্ধেক হলো 0.5, -1, আর অর্ধেক হলো -0.5, অর্ধেক মাইনাস অর্ধেক বরাবর আমরা ইয়ে করছি, অর্থাৎ -0.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এবার আমরা ত্বরণ সময় লেখা অঙ্কন করে দিলাম। ওকে, তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা ক আলোচনা করব। ক বলছে গড় দ্রুতি কাকে বলে? গড় দ্রুতি কাকে বলে? আমরা জানি গড় দ্রুতি আসলে একই, গড় দ্রুতি সমান del S by del T, অর্থাৎ ডেল টি হলো সময়ের ব্যবধান আর ডেল এস হলো সরণের ব্যবধান। এটা যে কোনো দিকে, যে কোনো দিকে। আর এটা হলো সরণের ব্যবধান হলো তোমার মিটার, আর এই যে ডেল টি এটা হলো সেকেন্ড, তার মানে গড় দূরত্ব হলো মিটার পার সেকেন্ড। যে কোনো দিকে বস্তু একক সময়ে, যে কোনো দিকে বস্তু একক সময়ে অতিক্রান্ত অল্প সময়ের ব্যবধানে, অল্প সময়ের ব্যবধানে যে কোনো দিকে, অল্প সময়ের ব্যবধানে যে কোনো দিকে বস্তুর একক সময়ে অতিক্রান্ত দূরত্বের গড়কে বলা হবে গড় দ্রুতি। আমরা সমাধান লিখি, যে কোনো দিকে বস্তুর, যে কোনো দিকে অল্প সময়ের ব্যবধানে, যে কোনো দিকে অল্প সময়ের ব্যবধানে বস্তু একক সময়ে অতিক্রান্ত দূরত্বের গড়কে, দূরত্বের গড়কে গড় দূরত্ব বলে। হ্যাঁ, দূরত্ব একক হলো মিটার পার সেকেন্ড। যে কোনো দিকে অল্প সময়ের ব্যবধানে, যে কোনো দিকে অল্প সময়ের ব্যবধানে বস্তুর একক সময়ে অতিক্রান্ত দূরত্বের গড়কে গড় দ্রুতি বলা হয়। তাহলে বলছে স্থির অবস্থান থেকে কোনো বস্তু নিচের দিকে পড়তে থাকলে তার বেগের পরিবর্তন হয় না কেন?
স্থির অবস্থান থেকে বস্তু নিচে পড়তে থাকলে তার বেগের পরিবর্তন হয় না কেন? স্থির অবস্থান হতে কোনো বস্তু নিচের দিকে পড়তে থাকলে তার বেগের পরিবর্তন হয় কেন? তার বেগের আমরা জানি পড়ন্ত বস্তুর ক্ষেত্রে বি প্রপোর্শনাল টি, পড়ন্ত বস্তুর ক্ষেত্রে, পড়ন্ত ক্ষেত্রে বি প্রপোর্শনাল টি, অর্থাৎ বিনা বাধায় বস্তু যখন উপর থেকে নিচের দিকে পড়ে তখন বস্তুটার বেগটা সময়ের সমানুপাতিক, সময় যখন বাড়ে তখন বেগও বাড়ে, তাই এতে এই হিসাবে তার বেগ বাড়তে পারে। কি বলছে, স্থির অবস্থান থেকে কোনো বস্তু নিচের দিকে পড়তে থাকলে তার বেগের পরিবর্তন হয়। বেগের আমরা জানি অভিকর্ষ বলের প্রভাবে বস্তু উপর থেকে নিচ দিকে পড়ে, তাই না? তখন বস্তুর বেগ বৃদ্ধির হার কত? প্রতি সেকেন্ডে 9.8 মিটার করে বস্তুর বেগ বাড়ে। এই জন্য আমরা জানি অভিকর্ষ ত্বরণ হলো 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এইভাবেই পড়ন্ত ক্ষেত্রে আমরা আরও জানি যে বি প্রপোর্শনাল টি, অর্থাৎ সময়ের সাথে বেগ বাড়ে। যে কোনো বস্তু উপর থেকে যখন নিচের দিকে পড়ে তখন তার বেগ সময়ের সাথে বাড়ে, অর্থাৎ বস্তু নিচের দিকে পড়তে থাকলে তার বেগের পরিবর্তন হয়। ঠিক আছে, এই হলো মেন কথা। পড়ন্ত বস্তু যখন বিনা বাধায় উপর থেকে নিচের দিকে পড়ে তখন তার বেগটা কি সময়ের সাথে বাড়ে, অর্থাৎ বি প্রপোর্শনাল টি, এটা আমরা জানি। সময় যতই বাড়ে বেগ ততই বাড়ে। ঠিক আছে, এই জন্যই বস্তুর বেগ উপর থেকে নিচ দিকে যাওয়ার সময় বাড়ে। আগামী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, আলহামদুলিল্লাহ।